কত বড় বড় পাহাড় বাবা, এখানে কিন্তু মেটে আলু চাষ হবে। কেমন জানে।
তো hey guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস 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 আজকে আমার কিন্তু জীবনের স্বপ্ন পূরণ হতে চলেছে, ঠিক আছে? মানে ছোটবেলা দিয়ে খালি একটাই জিনিসই ভাবতাম যে কবে ঈশা ফাউন্ডেশন যাবো, ঈশা ফাউন্ডেশন যাবো। এবার ঈশা ফাউন্ডেশন মানে তোমরা বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি? হ্যাঁ ঠিকই, আদিযোগী যাচ্ছি। আদিযোগী মানে দেবাদিদেব মহাদেবের কাছে যাচ্ছি, আদিযোগী। আমার তো বিশাল স্বপ্ন ছিল যে যাওয়ার। তো ব্যাঙ্গালোরে এসেছি, যাবো না এটা হতেই পারে না। তো এখন গাড়ি বুক করে নিয়েছি, গাড়ি করে যাবো এখন আদিযোগী। আর একটা জায়গায় যাবো, নন্দী হিলস। এবারে তোমাদের আদিযোগীর ভিডিওটা আজকে দেবো না, নন্দী হিলসের ভিডিওটা আজকে দেবো। আদিযোগীর ভিডিওটা কিন্তু কালকে দেখতে পাবো তোমাদের, ঠিক আছে? তো এখন যাবো নন্দী হিলস। নন্দী হিলসেও একটা খুব সুন্দর একটা শিব ঠাকুরের মন্দির আছে, সেটাও তোমাদের সাথে তুলে ধরবো। আর আদিযোগী ভিডিওটা কালকে তুলে ধরবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো। গাড়ি চলেই এসছে প্রায়, আর এখন আমরা বেরোবো সবাই মিলে। তো চলো যাই, ভিডিওটা গিয়ে কন্টিনিউ করছি। এনু গাড়ি চলে এসছে ওই তো।
গাড়ি গাড়ি কোথায়? চলো চলো চলো,
এনু তাহলে আমরা কোথায় যাবো আজকে?
মন্দির যাব,
কোন মন্দির বলো?
টেম্পল।
কি টেম্পল?
আরে কিছু তো একটা নাম হবে, ভুল লাগছে আমি।
নন্দী, নন্দী হিলস।
ও নন্দী হিলস।
হ্যাঁ আমরা আজকে নন্দী হিলস যাবো, তাই তো?
হ্যাঁ
গাড়ি চলেই এসছে সামনে।
তো বন্ধুরা সকাল সকাল সবাই খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করার উদ্দেশ্যে। আর দেখো ব্যাঙ্গালোর সিটি যেখানে শুরু হচ্ছে সেখানে বড় বড় দুটো মন্দির, আর
এত বড় রামের মূর্তি দেখে আমার সকাল সকাল মনটা খুশি হয়ে গেল। হ্যাঁ
খুব সুন্দর এখানে মন্দির, প্রচুর মন্দির, ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর।
আমরা আসবো হ্যাঁ পরে আবার দেখতে, যদি সময় পাই।
হ্যাঁ
হ্যাঁ কি সুন্দর জায়গাটা, কি বলবো। কিন্তু এই যে জ্যাম লেগে গেছে, ব্যাস এবারে ভোগো। কি হলো অনু? অনু কি হয়েছে?
পাইছে।
ঘুম পাইছে? আয় কপাল।
আর এখন আমরা চলে এসেছি পুরো একদম মেন সিটিতে ব্যাঙ্গালোরের। আর দেখো কত সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লাগছিল। আর হঠাৎ করে দেখি আকাশে একটা লোক জোম্যাটোতে ফুড ডেলিভারি করেছিল হেলিকপ্টার নিয়ে। আমার তখনই মনে পড়লো অনু কিন্তু ঠিকই বলে, এটা বিদেশ, সত্যিকারের বিদেশ।
তো গাইস এখন দাঁড়িয়ে পড়েছি চা খেতে। আর এত সুন্দর জায়গাটা কি বলবো, পাশ দিয়ে পুরো পাহাড়কে পাহাড়, আর মাঝখান দিয়ে রাস্তা, আর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে বড় বড় কোম্পানিগুলো এইখানে অবস্থিত, ঠিক আছে? আমি তোমাদের সাথে রাস্তায় যতটা পারলাম শেয়ার করলাম। এখন যাবো নন্দী হিলসে, ঠিক আছে? আর নন্দী হিলস কিন্তু এখান থেকে জাস্ট তিন কিলোমিটার। তারপরে আমরা নন্দী হিলস কমপ্লিট করে যাব আদিযোগী। কিন্তু আদিযোগী ভিডিওটা আজকে ছাড়বো না, ওটা কালকে ভিডিওতে পাবে। আর আজকে কিন্তু নন্দী হিলস কতটা সুন্দর, কতটা কি কি আছে পুরোটা তুলে ধরবো। এই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, এখন চা খেতে যাবো এইদিকে। তো চলো যাই, আগে চাটা খাই, তারপরে আবার কন্টিনিউ করছি। চলো।
গভীর অরণ্যকে পিছনে ফেলে চলে এসেছি নন্দী হিলসে। আর দেখো জায়গাটা কতটা সুন্দর, আমার তো মনে হয়েছিল আমি স্বর্গে চলে এসেছি, পুরো জান্নাত, হেভেন। এখান থেকে দেখো কত ভালো লাগছে।
রাতে কি থাকে এখানে?
এখানে রাতে ভূত থাকে।
দেখো অনু এখন পাহাড়ের উপরে উঠছে আর খালি ভয় পাচ্ছে, ঠিক আছে? রাস্তাগুলো এত সুন্দর, কি বলবো, চকচকে পুরো তকতকে। আর বলছে এখানে ভূত আছে, কি বলবো।
এই এখানে না গাছের ডালে ডালে হনুমান হনুমান হনুমান, ছোট ছোট কি সুন্দর ভূত কি
এই দেখো হনুমান, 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 কি সুন্দর এই জায়গাটা, কি বলবো গাইস, তোমাদের না আসলে তোমরা বুঝতেই পারবে না। তো তোমরা যারা যারা দেখছো তারা কিন্তু এসে পড়ে, ঠিক আছে, আমার এই ভিডিও দেখে। কি দারুণ জায়গাটা, ও ও মাইক ও মাইক।
ছোট ছোট সব ছোট ছোট।
অবশেষে ঢালু চড়াই উতরাই রাস্তাকে পিছনে ফেলে প্রায় দশ কিলোমিটার উপরে চলে এসেছি এখন নন্দী হিলসে। আর দেখো এখানে এসে দেখি কত লোকজন, আর রাস্তায় একটা লোকও ছিল না, রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর দেখো এইখানে সমস্তটা দেওয়া আছে কোথায় কি কি আছে নন্দী হিলসের। পাহাড়ের চূড়ায় আসতে না আসতে একটা ছোট প্রভুর মন্দির এখানে আমার চোখে পড়লো, আর এখানে প্রভুকেও চোখে পড়লো।
তো গাইস আমরা এখন আছি প্রায় দু হাজার ফুট উপরে, মানে প্রচুর উপরে আছি পাহাড়ে, প্রচুর মজা হচ্ছে, কি বলবো। হনুমান কেন
প্রথমে তো আমি খুব ভয় পেয়ে যাই, কারণ এতগুলো হনুমান একসাথে দেখে। তারপর দেখলাম এরা কিছুই করে না, শুধু নিজেদের মতো খেলেই বেড়ায়।
এ অনু সাবধানে কিন্তু মাকে দেখে আনবে। এই দেখো, ওই দেখো,
ಇಲ್ಲದಿದ್ದಲ್ಲಿ ರೈಟ್ ಸೈಡ್ ಕೌಂಟರ್ ಇದೆ, ಎಂಟ್ರಿ ಪಾರ್ಕಿಂಗ್ ಟಿಕೆಟ್ ಅನ್ನು ತೆಗೆದುಕೊಂಡು ಬನ್ನಿ. नीचे टिकट मिला तो ऊपर लाके दिखाइए सर, नहीं तो राइट साइड काउंटर है।
এই দেখো বাবা,
प्लास्टिक बैग।
এই তাহলে আমরা এই জায়গায় গাড়িটা উঠাইতে পারবো।
ফোন নিয়ে কিন্তু পালাবে, ফোন নিয়ে কিন্তু পালাবে বলে দিলাম।
এখন তোমার গায়ে উঠে যাবে দেখবে, সাবধানে কিন্তু, তোমাকে ওদের মতো ওই জন্য উঠে যাবে ওকে, ঠিক আছে?
ছি কি ছোট লোক। এ আর কতটা যেতে হবে?
দেখো কত, হ্যাঁ এই তো এইখানেই।
আর সিঁড়ি পালাতে পারছি না। আবার
সত্যি বলতে গেলে ছোটোবেলাতেই অনেক স্বপ্ন দেখতাম পাহাড়ে ঘুরতে যাবো। তো পাহাড়ে এসে আমার এত ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো কত সুন্দর পাহাড়ের এই লোকেশনটা।
চলো না,
এখানে উঠবো, এখানে উঠে এরকম ভাবে করবো, ইয়া হুররে।
হ্যাঁ আর পিছন দিয়ে ঠপ করে পড়ে যাবা।
না না করবো,
চলো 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 চলো,
আমাকে এখানে একটা রিল করবো, দাঁড়া না বাবু,
তুমি যাবে কি না?
একটা রিল করবো।
রিল ফিল করতে হবে না,
এত দূরে এসছি আমরা, শোন না, আমরা এত দূরে এসেছি একটু না ঘুরলে হয় তাই না?
ওই দিকটা চলো, ওই দিকটা ঘুরে আসি, চলো।
হ্যাঁ এ ও তুমি ভিডিও করো, ভিডিও।
আরে ধুর, চত ব্যাঙের মাথা, ভিডিও করবো না তো কি করবো?
না না, এই যে তুই ভিডিও করতেছিস তো, তো যারা যারা তোকে পছন্দ করেন তারা বলবে কি হ্যাঁ তুমি ডাক্তার দেখাইতে গেছো না নাটক মারতে গেছো, খালি ভিডিও করো ঘোরো, এইয়া বলবে তোর
ও ব্যাঙ, ওই তো লোকের কথা ভেবে লাভ নেই, চলো।
চ
ওই দেখো ওই দিকটা কি সুন্দর দেখছো, দেখো।
আমাকে রিল বানিয়ে দে, আমি এখানে রিল বানাবো, রিল বানিয়ে।
যেখানেই যাবে খালি রিল বানিয়ে দেয় আর রিল বানিয়ে দেয়, আমার জন্য সহ্য হচ্ছে না ব্যাং।
কেন
এখানে আবার শুটিং হচ্ছে বাবা, শুটিং হচ্ছে, দেখেছিস ওখানে শুটিং হচ্ছে।
এ বাস চলে এসছে দেখো, এবার যেতে হবে, চলো।
এই বাসে করে যাবো?
হ্যাঁ
হ্যাঁ এতগুলো টাকা দিয়ে আসলাম এখানটা, আবার বাসে ভাড়া নেবে তো।
আরে বাসে ফ্রি আছে, চলো।
ওইটা ফ্রি? আয় তাড়াতাড়ি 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 আয়।
হ্যাঁ চলো চলো।
নন্দী হিলসের টিকিটের মধ্যে কিন্তু বাসের টিকিটটা ছিল, কিন্তু আমরা আর বাসে উঠিনি কারণ গাটা খুব গোলাচ্ছিল, কারণ আমরা তো কখনো পাহাড়ে ঘুরতে আসিনি, সেই কারণের জন্য খুব কষ্ট হচ্ছিল উঠতে গিয়ে, তাই আর বাসে করে উপরে গিয়ে ঘোরা হয়নি, নিচে একটু ঘুরে নিলাম।
কি হলো? আরে এই ফুলটা নিয়ে পড়েছে, আর ব্যাঙের মাথায় এই ফুলটা নিয়ে পড়েছে খালি।
এটা কি ফুল গাছ ভাই? আরে সেটা না, দেখ একটা গাছে সাদা ফুলও আবার হলুদ কালারের, আমি এটাই বলতে চাইছি, সাদা আর হলুদ।
ঠিক আছে এবার চলো ওদিকটা ঘুরে আসি, চলো।
এখানে কি আছে? এখানে মাছ আছে কৌশিক, মাছ।
হ্যাঁ হ্যাঁ
কতদিন মাছের ঝোল খাই না।
হাট, এটা রঙিন মাছ আছে এখানে।
ও মানে যেই মাছ পোষে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভর্তি মাছ দেখো খালি।
কি বাবা মাছও পোষে, মাছ ফাছও মানুষের পোষে, কি কপাল।
চলো চলো চলো।
দেখো এত কাছ দিয়ে আমি এই প্রথমবার দেখছি। আর এখানে আমরা এসেছি তো পাহাড়ে এসেছি, কারণ আমরা তো এখন বিদেশে আছি, আর বিদেশে তো অনেক কিছু দেখা যাবে। তো দেখো আমাদের ওখানকার মতন বড় বড় না, ছোট ছোট, কি সুন্দর লাগছে, কিউট লাগছে না? এখানে কিন্তু ভর্তি।
হ্যাঁ হেভি লাগছে কিন্তু জায়গাটা, বলো।
আমার কিন্তু ভয় লাগছে বাবা, আমি চলে যাই। আমাদের কিভাবে আর চোখে তাকিয়ে আছে দেখ, ও চোখ চোখটা দেখো, কিন্তু খুব কিউট, কিন্তু সত্যি খুব কিউট।
হ্যাঁ ঠিক আছে।
এখন আমরা পাহাড়ে আছি, পাহাড়ে, বিদেশেও পাহাড় আছে, আমি জানি আমাদের ওখানে পাহাড় আছে, কত বড় বড় পাহাড় বাবা। এখানে কিন্তু মেটে আলু চাষ হবে, বিজনেস হবে কিন্তু এখানে, ভালো ব্যবসা হবে।
হাট, এটা আলু চাষ পাহাড়ে হয় পাগল?
তাহলে কি হবে এখানে?
আহারে, নন্দী মহারাজকে দেখে খুব কষ্ট হচ্ছিল, কতদিন পুজো পাইনি মনে হয়, আর কত গাছপালায় জরাজীর্ণ হয়ে গেছে মন্দিরটা। আর তোমরা একটা জিনিস দেখো বন্ধুরা, পাহাড়ের চূড়ায় দেখো কত কাগজ ফুল গাছ, কি ভাল লাগছে তাই না?
কোনটা?
এটা কি গাছ
এইটা কি করে বলবো বলো, আমি তো চিনিও না পাহাড়ি অঞ্চলের গাছ ফাছ।
বাবা, মানে বিদেশ না সব ইউনিক ইউনিক অন্যরকম গাছ। একটা জিনিস দেখ, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছিস, এই যে ফুলগুলো, এগুলো আমাদের ওখানে কোনোদিনও দেখেছিস এই ফুল?
হুম, না না।
হ্যাঁ, কেমন জানে এরকম ফুল।
এনু বলছি বাড়ি যেতে হবে তবে, চলো আস্তে আস্তে করে।
হ্যাঁ যাবো যাবো, মানে একটা অন্য একটা জায়গায় এসেছি, কি সুন্দর লাগছে ভেতরটা। এ এ তো জঙ্গল, মানে পাহাড়ের উপর দিয়ে জঙ্গল জঙ্গল, ওখানে একটা কিছু বানিয়েছে তাই তো?
হ্যাঁ,
এতে স্পেশাল কিছুই না,
পাহাড়ে ঘুরছো স্পেশাল না? ইয়ে বাবা, মানুষে পাহাড়ে ঘুরতে পারে না, তুই পাহাড়ে ঘুরছো স্পেশাল না, কি যে বলো না।
শুধু পাহাড় পাহাড় পাহাড়। এ আমাকে এই ঘন্টা ফুল একটা এনে দে না।
পারবো না, কোথা দিয়ে পারবো এখন?
কেন পারবি না তুই?
এই যে এই যে
ওরে বাবা,
এই নাও।
পাহাড়ের ফুল।
এ ধুত ধুতরা ফুল না কি যেন বলে না?
না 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 না, ওই জাতের কিন্তু ওইটা না। এই ফলগুলো দেখ লম্বা লম্বা, ঠিক না?
হুম, চলো চলো উপরে চলো, ওই যে চলো এদিকে আসো, এদিকে গাড়ি আসছে, গাড়ি আসছে, চলো চলো গাড়ি আসছে, ওদিকে চলো।
কি সুন্দর ভিউ। হ্যাঁ কোথায় যাবো? ফটো তুলে দে না, ফটো তুলে দে না আমাকে, ফটো তুলে দে, ফটো তুলে দে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে না জায়গাটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এমন ফটো তুলবি যাতে এই ফেসবুকে সবাই কাঁপে, যেন আমি একটা অন্য দেশে, আমি অন্য জায়গায় এসেছি, সবাই ভাববে আমি বড় লোক অ্যারিস্টোক্রেট, এরকম ভাবে ফটো তুলবি। হেভি হেভি ফটো তুলবি আমার, ঠিক আছে?
ঠিক আছে দাঁড়াও।
আচ্ছা এই জায়গাটা কি? পাহাড় নন্দী, নন্দী প্লেস।
নন্দী প্যালেস।
আচ্ছা নে, হানিমুনে আইছি আমরা।
হ্যাঁ
নে
কি হয়েছে এরকম মুখটা করে আছি কেন খালি?
কি হয়েছে মানে বিয়ের পরে চারটে বছর বিয়ে করেছি, আমাকে তো কোথাও ঘুরতে নিয়ে গেছিস, কোথাও ঘুরতে নিয়ে যাসনি। এখন এতদূর এসছি মা মাকে একটু দেখানোর জন্য, তুই বললি কি এখানে ভালো ভালো হেভি হেভি ঘোরার জায়গা আছে। হ্যাঁ প্রথমে একটা মন্দিরে নিয়ে গেছিস, ভালো কথা, তুই কোথায় নিয়ে গেছিস দেখ, খালি সিঁড়ি, পাহাড়, জঙ্গল, এখানে জঙ্গল, ওখানে জঙ্গল, সেখানে জঙ্গল, খালি জঙ্গল আর জঙ্গল, আর কিছুই না। কি আছে এখানটা?
তো জঙ্গলে জঙ্গল থাকবে না তো কি থাকবে?
এই এটা কোনো ঘোরার জায়গা হলো বল?
জঙ্গলেই তো মঙ্গল।
একটু ভালো ভালো প্লেস হবে, একটু এইভাবে ঘুরে ফটো তুলবো, ভিডিও করবো, মানে সবাই দেখে বলবে যে হ্যাঁ আমি হানিমুনে গেছি, আমি বলতে পারবো লোককে। আমি বান্ধবীদের কি বলবো?
তুই হানিমুনে আছিস নাকি?
না না, আমি বান্ধবীদের কি বলবো, আমি জঙ্গলে ঘুরতে গেছি চার বছর পরে, আমার বর আমাকে জঙ্গলে ঘুরতে নিয়ে গেছে।
আরে মুখটা কি করে রে বাবা।
কি বলবো বল, আমি কাউকে বলতেই পারবো না। আরে হানিমুন না হোক, আমাকে তুই বিয়ের পরে আজ পর্যন্ত ঘুরতে নিয়ে গেছিস? এটা একটা বড় জায়গা, আর ভালো জায়গায় নিয়ে যাবি তা তা না, আমি সবাইকে বলে বেড়াবো আমাকে জঙ্গলে ঘুরতে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার চলো এবার চলো,
আমি আমি আর এখানে থাকবো না, তুই একটা ভালো জায়গায় আমাকে ঘুরাইতেছিস না, কি করতেছিস বল?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ আমি তোর সাথে আর কোথাও যাবো না, বলে দিলাম। আমাকে বাড়ি নিয়ে যা, আমি আর ঘুরবো না।
তার মধ্যে গাড়ি চলে, পাহাড়ি রাস্তা তো না, গাড়ি এইভাবে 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 চলে, আমার মাথাটা ঘুরাচ্ছে এখন, এমন ভাবে গাড়ি চালাচ্ছে লোকে।
চলো চলো এবার চলো।
হ্যাঁ বাড়ি চ, আমাকে আর আসার কথা বলবি না তুই।
তো গাইস অনু না প্রচুর খচে গেছে, ঠিক আছে,
এত গাছ গাছ করবি না তো কি গাছ গাছ কি? হ্যাঁ হ্যাঁ দেখো, আজ পর্যন্ত আমরা কোথাও ঘুরতে নিয়ে যাইনি, আজকে বিয়ের চারটে বছর পর ঘুরতে নিয়ে যাবো আবার জঙ্গলে।
দেখেছো, দেখো কি খচে গেছে দেখো, আয় কপাল। তো গাইস এখন যাবো বাড়িতে, ঠিক আছে। আর অনু জানে না যে
আমি সব জানি এগুলো জঙ্গল, আমি সব জানি এগুলো জঙ্গল, এগুলো পাহাড়ি না।
কোথায় নিয়ে, হ্যাঁ।
একখানা দুইখানা জাস্ট একটা উঁচুওয়ালা ঢিপিওয়ালা মাটি, ও পাহাড় হয়ে গেল না। তুই থাক, আমি যাই।
তো গাইস এখন যাবো আমরা আদিযোগী, ঠিক আছে। আর অনু কিন্তু একদম কিছু জানে না আদিযোগী যাবো যে, ও খালি জানে এই পাহাড়টাতেই আসবো, ঠিক আছে। আর পাহাড়টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর দেখা যাচ্ছে নেক্সট ব্লগে, আদিযোগী ব্লগে, ঠিক আছে। তো এখন যাবো আমরা আদিযোগী, তো চলো যাই, তারপরে আবার নেক্সট ভিডিওতে কন্টিনিউ করি। চলো বাই। হ্যাঁ।